আল্লাহর নবী প্রত্যেক নামাজের পরে এই দোয়াটি পড়তেন। আমাদের উচিত আমাদেরও পড়া। দোয়াটি কি? দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দু। বুখারী শরীফের আটশো চৌচল্লিশ নম্বর হাদিসের মধ্যে এসেছে, নবীজি পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়াটি পাঠ করতেন। দোয়াটি কি? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, তার সাথে কোনো শরীক নাই। লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, লাহুল মুলকু সার্বভৌমত্ব একমাত্র তারই জন্য, ওয়া লাহুল হামদু সমস্ত প্রশংসা তারই জন্য। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তিনি সব কিছুর উপরে শক্তিশালী। এরপরে নবীজি বলতেন আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা। আয় আল্লাহ, লা মানিআ লিমা আতাইতা, আপনি যা প্রদান করতে চান তা রোধ করার কেউ নাই। ওয়ালা মু'তিয়া লিমা মানাতা, আপনি যাহা দান করতে চান, প্রদান করতে চান তা রোধ করার কেউ নাই। আর আপনি যাহা রোধ করতে চান তা প্রদান করার কেউ নাই। আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইতা, আপনি যা প্রদান করতে চান তা রোধ করার কেউ নাই। ওয়ালা মুতিয়া লিমা মানাতা, এবং আপনি যা রোধ করতে চান তা প্রদান করার কেউ নাই, তা দান করার কেউ নাই। এই দোয়াটা আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতেন, আমরাও করব। ওয়ালা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দু। কয় সম্পদশালী ধন সম্পদ যদি সৎ কাজে ব্যয় না হয় তাহলে আল্লাহর নিকট তা কোনো ফায়দা দিবে না, আমার কোনো উপকার আসবে না সেই কিয়ামতের দিন। অতএব এই দোয়াটা বেশি বেশি করা দরকার। ও আমার মুসলমান ভাইরা, যখনই বিপদে পড়বেন, বালা মুসিবতে পড়বেন, দোয়াটা বেশি বেশি পড়বেন। আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইতা, আল্লাহ আপনি যা দিতে চান তা রোধ করার কেউ নাই। ওয়ালা মুতিয়া লিমা মানাতা, আপনি যা দিতে চান তা রোধ করার কেউ নাই। আল্লাহর কাছে এই দোয়াটা আমাদের বেশি বেশি পড়া উচিত, আমরা সকলে বেশি বেশি দোয়াটা পড়ব। আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইতা, আপনি যা দিতে চান তা রোধ করার কেউ নাই। ওয়ালা মুতিয়া লিমা মানাতা, আপনি যা দিতে না চান তা দেনেওয়ালা কেউ নাই। আপনি যা রোধ করতে চান তা দেনেওয়ালা কেউ নাই। আপনি যা প্রদান করতে চান তা বাধা দেনেওয়ালা কেউ নাই।